নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ধন প্রাপ্তি অর্থাৎ টাকা পয়সা প্রাপ্তির জন্য আপনারা ছোট্ট এই উপায়টি যদি করতে পারেন, আপনাদের জীবনে আমূল এক পরিবর্তন আসবে। আপনাদের জীবনের সমস্ত দিক দিয়ে পরিবর্তন আসবে। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ঘটবেই ঘটবে। ছোট্ট একটি উপায় জানার জন্য ভিডিওটির সাথে থাকুন। তার আগে বলবো বন্ধুরা, কেন এই উপায়টি করবেন, কেনই বা ধন প্রাপ্তির জন্য উপায় করবেন, কেনই বা মা লক্ষ্মী দেবীকে, মা লক্ষ্মী দেবীর কৃপা পাওয়ার জন্যই এই ছোট্ট কাজটি করবেন। দেখুন বন্ধুরা, সকলেই জানেন সমস্ত দেবদেবীর একটা করে ভাগ থাকে। যেমন বিদ্যার জন্য স্বয়ং মা সরস্বতীর উপর ভার বা দায়িত্ব, ঠিক তেমনই টাকা পয়সা ধন সম্পত্তি বৃদ্ধির জন্য মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে হয়। আবার সংসারে যত কিছু অমঙ্গল ঘটুক না কেন, হনুমানজি ঠিক আসেন আপনাদের মঙ্গল সাধনার জন্য। সেই কারণে বন্ধুরা, আপনারা এই ছোট্ট একটি টিপস যদি আপনারা মেনে চলেন বা ছোট্ট এই উপায়টি যদি করতে পারেন বন্ধুরা, আপনাদের জীবনে ধন সম্পত্তির অভাব কিন্তু কখনো হবে না। এমন বাড়িতে বন্ধুরা, এমন এক একটা বাড়ি আছে দেখবেন, যে বাড়িতে যতই টাকা পয়সা রোজগার করে আনুক না কেন, টাকা পয়সা সেই সমস্ত বাড়িতে থাকে। প্রথমেই বলবো, যে বাড়িতে সব থেকে বেশি নোংরা, অর্থাৎ মা লক্ষ্মী প্রথম দৃষ্টি হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। যে বাড়ি সব থেকে বেশি নোংরা আবর্জনায় পরিপূর্ণ, যার যেমনই বাড়ি হোক, একটা রুম, দুটো রুম, পাঁচটা রুম, দশটা রুম, যার যেমনই বাড়ি হোক, বাড়িকে মেনটেন্স করা, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু বাড়ির প্রতিটা ফ্যামিলির প্রতিটা সদস্যের ওপর দায়িত্ব থাকে। তাই বন্ধুরা, সব থেকে প্রথম হলো আপনার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দ্বিতীয়ত বন্ধুরা, বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যেই কিন্তু নোকঝোঁক অর্থাৎ টিপ্পনি কেটে কথাবার্তা একদমই করবে না। অর্থাৎ বাড়ির সদস্যদের মধ্যে দেখা যায় যে উনি নিজে বড় ভেবে অন্য কাউকে ছোট, আবার অন্য আরেকজন আরেকজনকে ছোট করেন, অর্থাৎ একজন একজনকে টিপ্পনি কেটে কথাবার্তা করেন, অর্থাৎ কেউ কাউকে যেন সহ্য করতে পারছেন না। নিজেদের মধ্যেই নিজেরাই যেন নিজেকেই বড় ভেবে এমনভাবে চলেন। এমন বাড়িতে কখনোই মা লক্ষ্মী দেবী বাস করেন না।
তারপর দেখবেন বন্ধুরা, যে বাড়িতে বেশি নেগেটিভিটি আসে, অর্থাৎ মাল খাওয়া, নেশা করা ইত্যাদি, সব সময় দেখবেন বাজে জিনিস বাড়িতে প্রবেশ করছে, নেশা ভাঙ করা ইত্যাদি। এ আবার দেখবেন বাড়িতে যদি মহিলাদের সম্মান না করা, মারধর করা, বা দেখবেন বন্ধুরা বাড়ির প্রতিটি সদস্যদের উপর একটা উগ্র মেজাজ, সারাক্ষণ দেখবেন মেজাজে উত্তর, মেজাজে কথাবার্তা, এমতো অবস্থায় এই বাড়িতে কিন্তু কখনো মা লক্ষ্মী দেবী বাস করেন না। বন্ধুরা, আবার দেখবেন যে সমস্ত বাড়ির সদস্যদের মধ্যে দেখবেন আত্মীয় স্বজনদের আসা যাওয়া দেখবেন সে যেন বিরক্ত ভাব প্রকাশ করে, মনে মনে আনন্দের চেয়ে বেশি নিরানন্দ প্রকাশ পায়, অর্থাৎ মনে যেন কোনো তার আনন্দই নেই। বাড়িতে যদি কোনো অতিথি আপ্যায়ন করা তো দূরের কথা, যেন মনে হয় সে মনে মনে ভাবে কখন ইনি যায়। তো এমতো অবস্থায় কোনো দিন তার বাড়িতে মা লক্ষ্মী দেবীর বাস হতে পারে না। আবার যে সমস্ত বাড়িতে স্নান ছাড়াই খাদ্য বা খাবার খেয়ে থাকে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী দেবী থাকেন না। আবার দেখবেন স্নান করা ছাড়াই যে বাড়িতে তার বাড়ির ঠাকুর ঘরে প্রবেশ করে বা ঠাকুরের সিংহাসন ছুঁয়ে বসে, সেই বাড়িতেও কিন্তু কখনো মা লক্ষ্মী দেবীর বাস করে না। আবার বন্ধুরা, যে সমস্ত বাড়িতে রাত্রে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় বিছানার না যায়, অর্থাৎ যে খাবার খেয়ে রাত্রে ঘুমোতে যায় ভালো করে মুখে জল নিয়ে কুলি করছে না বা হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বিছানায় ঘুমোতে যাচ্ছে না, এমন বাড়িতে কখনো মা লক্ষ্মী দেবী বাস করে না। যে সমস্ত বাড়িতে রাত্রে এঁটো বাসনপত্র পড়ে থাকে, সেই সমস্ত বাড়িতে কখনো মা লক্ষ্মী দেবী থাকতে পারে না। মা লক্ষ্মী দেবী এমনিতেই চঞ্চলা বলা হয়ে থাকে। তাই বন্ধুরা, এই সমস্ত ছোটোখাটো নিয়ম আপনারা এই টোটকা বা এই টিপসটি বা এই ছোট্ট উপায়টি করার আগে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন, অবশ্যই পালন করবেন। বন্ধুরা, আপনাদেরকে বৃহস্পতিবার দিন এই কাজটি করতে হবে, বৃহস্পতিবার রাত্রে ঘুমোতে যাওয়ার আগে। আমি আগেই বললাম, আগে যে সমস্ত কথাবার্তা বললাম সেই সমস্ত কথাবার্তা মন থেকে মুছে ফেলুন, কেননা এই সমস্ত কথা যত মনে মনে করবেন মা লক্ষ্মী দেবী কিন্তু তত বেশি করে আপনাদের উপর রাগান্বিত থাকবেন। অর্থাৎ আপনি ভাবছেন যে হ্যাঁ কেন ঝগড়া করছে, কেন কথা কাটাকাটি হচ্ছে, এই সমস্ত কথা যত বেশি মনে মনে ভাববেন তত দেখবেন আপনাদের মেজাজ উগ্র থাকবে। অর্থাৎ দেখবেন একটা আপনি যদি কোনো ফোন, আজকাল তো ফেসবুক ইউটিউবের যুগ, দেখবেন ফেসবুকে ভিডিও দেখতে দেখতে যদি বাই চান্স কেউ কোনো ঝগড়াঝাটির ভিডিও দেখে ফেলে বা কোনো মেয়েকে মারধর বা বউকে নির্যাতন করছে বৌমাকে, এই সমস্ত ভিডিও যদি দেখে ফেলেন, দেখবেন সেই জিনিসটাই অর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এমন ভিডিও যদি কেউ দেখে ফেলেছেন, দেখবেন বন্ধুরা মিলিয়ে নেবেন সেই জিনিসটাই সারাটা দিন তার মাথার মধ্যে চলে। আপনার মাথা যেন কোনোভাবেই কোনো কাজই করছে না, সারা দিন ওই ভিডিওটার মধ্যেই চিন্তিত। তাই বলছি বন্ধুরা, এই সমস্ত নেগেটিভ কথাবার্তা আপনারা মন থেকে মুছে ফেলুন, যেটুকু মেনে চলার দরকার সেটুকু মেনে চলুন। এরপর বন্ধুরা আসুন, আপনাদের এই ছোট্ট বিশেষ উপায়টির জন্য আপনাদের লাগবে একটি চার বাই চার ইঞ্চির সবুজ রুমালের মতো কাপড়ের টুকরো। রুমালের সাইজেই নিয়ে নিন সবুজ রঙের একটি ভালো নতুন ফ্রেশ কাপড়ের টুকরো। ঘুমোতে যাওয়ার সময় আমি আগেই বললাম, রাত্রে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি ঘর তো রাখতেই হয়, এঁটো বাসনপত্র গ্যাস সমস্ত কিছু মুছে পরিষ্কার করে রাখতে হয়। কেননা মা লক্ষ্মী দেবী রাত্রেই আমাদের এই ধরাধামে বিরাজ করতে আসেন। কার বাড়িতে কেমনভাবে আছেন, কেমনভাবে মা লক্ষ্মী দেবীকে welcome জানাচ্ছেন, তেমনভাবেই মা লক্ষ্মী দেবী আপনাদের বাড়িতে কিন্তু আসবেন। এরপর বন্ধুরা, এই যে আপনারা রুমালটি নেবেন, রুমালটির মধ্যে আপনারা একটি কর্পূরের যে প্লাস্টিকে মোড়া কর্পূর পাওয়া যায়, সেই কর্পূর সেই প্লাস্টিকে মোড়া কর্পূর আপনারা একটি প্লাস্টিক নিয়ে নেবেন। সেই প্লাস্টিকে যে কাগজে মোড়াও দেখবেন আজকাল পাওয়া যায়, যে কোনো একটা টুকরো নিলেই হবে। এরপর আপনারা দুটো পরিষ্কার ফ্রেশ বড় এলাচ একদম নিয়ে নেবেন, খুব বড়ও নয় খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের দুটো ফ্রেশ সবুজ রঙের এলাচ নিয়ে নেবেন। নিয়ে আপনারা লাল ফ্রেশ নতুন সুতো দিয়ে ওটাকে ভাঁজ করে বেঁধে নেবেন। তারপর যেই ব্যক্তি বাড়িতে এই কাজটি করছেন, ওই ব্যক্তি বালিশের নিচে নিয়ে এই জিনিসটি ঘুমিয়ে যাবেন, অর্থাৎ বালিশের মধ্যে এই জিনিসটি নিয়ে ঘুমিয়ে যাবেন। তিন দিন পর, অর্থাৎ তিনটে রাত্রি যাবার পর রবিবার দিন, রবিবার দিন আপনাদের কাছাকাছি বা আপনাদের যেখানে মন্দিরে যাচ্ছেন, শ্রী হরি বিষ্ণুজির মন্দিরে নিয়ে গিয়ে বা নারায়ণজির মন্দিরে নিয়ে গিয়ে ওই যে আপনারা কাপড়টি বেঁধে রেখেছেন, ওই কাপড়ের টুকরোটি নিয়ে গিয়ে অবশ্যই মন্দিরে যাবার সময় স্নান সেরে মন্দিরে কিছু দক্ষিণা দেবেন সামর্থ্য অনুযায়ী, ষোলো আনা, এগারো টাকা, একুশ টাকা, এগারো টাকা দিয়ে তারপর মন্দিরে প্রণাম করে ওই পুটুলিটি আপনি শ্রীহরির পায়ে স্পর্শ করাবেন। স্পর্শ করিয়ে আপনাদের মনের কথা জানিয়ে ওই পুটুলিটি নিয়ে আসবেন।
নিয়ে এসে একটি লাল গোলাপের সাথে আবার ভাঁজ করে আপনারা আপনাদের আলমারিতে সুরক্ষিত করে রাখুন বা আপনাদের টাকা পয়সার ব্যাগে সুরক্ষিত করে রাখুন। কথাটা মিলিয়ে নেবেন বন্ধুরা, আপনাদের জীবনে অর্থের অভাব কখনো আসবে না, কখনো আপনাদের কারোর কাছে হাত পেতে চাইতে হবে না। আপনাদের যখনই কোনো টাকা পয়সার দেখবেন আর্জেন্ট দরকার, ঠিক দেখবেন কোনো না কোনো দিকভাবে তো আসছেই আসছে। এমনকি যারা বিজনেস করছেন তারা আপনাদের বিজনেসে টাকার লকারে রেখে দিন, যারা চাকরি করছেন বাড়িতেই আপনারা ক্যাশ বক্সে বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দেখুন, দেখবেন আপনাদের কিভাবে প্রমোশন হচ্ছে, চাকরিতে, ব্যবসায় উন্নতি, সমস্ত দিক থেকে বন্ধুরা আপনাদের উন্নতি হচ্ছে। ছোট্ট একটি উপায় করে দেখুন বন্ধুরা, আপনাদের ফল লাল ফলাফল লাভ আপনারা করবেনই করবেন। জ্যোতিষশাস্ত্রে নানান ধরনের এই সমস্ত ছোট ছোট উপায় ক্রিয়ার কথা বলা হয়েছে। আমি সমস্ত কিছু ডিটেলস জেনে তবে আপনাদের কাছে এই সমস্ত ভিডিও শেয়ার করি, যাতে আপনারা এই সমস্ত ভিডিও বা টোটকা ক্রিয়া করে কিছু লাভবান হতে পারেন। এমনটা নয় যে আমি ভিডিও করে গেলাম, আপনারা টোটকা ক্রিয়া করে যাচ্ছেন কিন্তু কোনো ফল লাভ হচ্ছে না। আপনারা করে দেখুন এই জিনিসটি, প্রত্যেক বৃহস্পতিবার এই কাজটি করে দেখুন, আপনাদের ফললাভ বন্ধুরা হবেই হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটির মূল বিষয়। এই ছোট্ট উপায়টি, ধন প্রাপ্তির এই ছোট্ট উপায়টি করে দেখুন, আপনাদের জীবনে ধন প্রাপ্তি ঘটবেই ঘটবে। আশা করি ভিডিওটি বন্ধুরা ভালো লেগে থাকলে একটি লাইক করে জয় মা ধনলক্ষ্মীর নামে একটি comment করে দেবেন। সাথে বন্ধুরা আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।